আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আমি টমেটো বিক্রি করে নিয়েছি।
জি, টমেটো।
জি,
আচ্ছা, আজকে কত মণ নিয়ে যাচ্ছেন?
দেড় মন নিয়েছি, দেড় মন।
দেড় মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি খুব ভালো, ফলন ভালো।
যে জমিতে ফলন ভালো আপনার। আচ্ছা, কত টাকা বলতেছে আপনাকে টমেটো?
তিরিশ টাকা, চল্লিশ টাকা ধারা, পঞ্চাশ টাকা ধারা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
জি, পাঁচ কেজি চল্লিশ পঞ্চাশ টাকা বলতেছে আপনাকে। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না, লাভ হবে না, লস হবে, লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে আপনার। আচ্ছা, কত টাকা ধারা বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
ধরেন যে তিনশো টাকা কেজি ধারা থাকলেন তার লাভ হতো, তিনশো টাকা থাকলে আড়াইশো টাকা ধারা থাকলে তার কিছুটা জীবন বাঁচত,
জি, তিনশো টাকা ধারা যদি থাকতো তাহলে, জি পাঁচ কেজি যদি আড়াইশো টাকা যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু আপনার লাভ হতো।
আমাদের তাও কিছুটা কিছুটা হ্যাঁ লাভ হতো, সামান্য খুবই কম লস হয়ে যাচ্ছে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে। ও, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
এই যে মূলো বাবা, হ্যাঁ
মূলা নিয়েছেন। জি, আজকে বাজারে কত মণ মূলা বিক্রি করার জন্য নিয়েছেন আপনি?
আমি মূলো বেশি বেশি বা চার মূলো বেশি তাকে বেশি পাচ্ছি না।
জি, চার মণ মূলা নিয়েছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মণ বলতেছে আপনাকে?
বিশ টাকা তিরিশ টাকা মন বেচতেছে, ইয়া বলতেছে।
জি, বিশ তিরিশ টাকা মণ বলতেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মণ চাচ্ছেন?
আমি চাচ্ছি একশো টাকা মন।
একশো টাকা মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামে যদি বিক্রি করেন ধরতে গেলে আপনার সব দিক দিয়ে লস হয়ে যাচ্ছে।
লস মানে কি সবই লস,
ও, এবং আপনি যে একশো টাকা মণ চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে যাই হোক আপনার কিছুটা একটু আসবে।
কিছুটা আশি মন থাকে গাড়ি, আমার গাড়ি ভাড়াটা দেওয়া যাবে।
যে চার মণ নিয়ে যাচ্ছেন, চার মণের গাড়ি ভাড়া দিয়ে মনে করেন যে আপনার সব টাকা শেষ এবং নিজের পকেট থেকে মনে হয় আরো টাকা দিতে হবে।
হ্যাঁ।
বাজারে ফুলকপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ নিয়ে যাচ্ছেন আজকে?
আমি কপি লেছিলাম ছোট কপি, দুই মন কপি, দুই মন মন দিয়ে কপি আর কি।
জি, যে দুই মনের কাছাকাছি নিয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, কত টাকা মণ বলতেছে আপনাকে?
আমার দুই মন কপি ধরেন আশি টাকা দাম বললো,
যে দুই মণ আশি টাকা বলতেছে আপনাকে।
আশি আশি টাকা বলতে।
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে তো মনে হয় আপনার লস হয়ে যাবে।
লস তো প্রচুর, চারার দামও হবে না আমাদের,
ও আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন নাই তো। এক বিঘা মাটি এর আগে বেচছি দুইশো টাকা, আজকে লেচ্ছি দুই ব্যাগ, এই আর কাটবো না, শেষ।
জি, আপনার জমিতে ফলন কম এবং বাজারেও আপনি সেরকম দাম পাচ্ছেন না বিধায় আপনার সব দিক দিয়ে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাচ্ছে। হ্যাঁ,
যে দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে লাভ হতো। হ্যাঁ,
আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এখন যে বাজার, বাজারের সাথে চলা লাগে, ঠিক আছে।
জি,
এখন তো বাজার নাই, এখন আশি টাকা একশো টাকা মন।
সে তুলনায় কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
কম করে চারশো টাকা বাজার থাকা লাগতো, টিভিতে আমাদের লাভ হতো।
জি, সে তুলনায় বাজার মূল্য খুবই কম, এ দামে বিক্রি করে ধরতে গেলে আপনার সব দিক দিয়ে লস হয়ে যাচ্ছে।
খুবই কম, হ্যাঁ লস হচ্ছে।
ও, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আলু।
কি আলু নিয়েছেন আজকে?
পাকড়ি আলু।
পাকড়ি আলু। জি, কত মন নিয়েছেন?
পাঁচ ছয় মণ।
পাঁচ ছয় মন। আচ্ছা, কত টাকা এমন বলতেছে আপনাকে?
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো টাকা এমন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ভালো।
যে জমিতে ফলন ভালো।
হুম,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে না,
লস হয়ে যাবে আপনার। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
আট নয়শো দেখা গেলে লাভ হবে।
জি, আট নয়শো টাকা এমন যদি বিক্রি হতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ।
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
হুম।